সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরের মধ্যে অবস্থিত নতুন হাটে। এটা মূলত বড় গরুর হাট। আমরা এই হাটে আজকে যে দামগুলো জানার চেষ্টা করবো সেটা হলো মাঝারি আকারের ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করবো। আমরা সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুইটা জোড়া ষাঁড় আছে। আমরা একটা আঙ্কেলের সঙ্গে কথা বলবো, এটার দাম কেমন কি একটু দাম জানার চেষ্টা করবো এবং বর্তমান বাজারের অবস্থা এবং এটার বয়স কত একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি জাহানপুর, জাহানপুর থেকে।
বুঝিনি। জাহানপুর, ধামরাট জাহানপুর থেকে?
আমার
আচ্ছা আচ্ছা, উনি ধামরাহাটে আর কি জাহানপুর থেকে আসছিলেন। কয় পিস গরু আনছেন?
ছয়টি।
ছয়টি আনছিলেন আঙ্কেল?
হ্যাঁ,
ছয়টা আনছেন, অলরেডি চারটা বিক্রি হয়ে গেছে। আঙ্কেল বলতেছে ওনার ছয় পিস গরু আনা ছিল, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু বিক্রি হয়ে গেছে। এখানে দুইটা গরু আছে, যদিও লাইট স্বল্পতার কারণে গরুগুলোর কালার পারফেক্টলি আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে খুব সুন্দর গরু দুটা, মাঝারি আকারে খুব সুন্দর ষাঁড় গরু। আঙ্কেল, আপনার এই ফার্স্টে যেটা আছে যে আমাদের এই সাইডে, এই গরুটা কোন জাতের গরু হবে?
এটা হলো সাইবাল।
শাহিওয়াল গরু। এটা দেশি দেশাল শাহিওয়াল নাকি না শুধু শাহিওয়াল?
সাইবাল।
দেশাল শাহিওয়াল প্রজাতির গরু এটা। বন্ধুরা আপনারা দেখুন, এটা শাহিওয়াল প্রজাতির গরু, অনেকটা বড়, মোটামুটি মাঝারি আকারে ষাঁড় গরু হলো অনেকটা সাইজের বড় আছে। আঙ্কেল, এটার বয়স কত হবে?
বয়স এক বছর হবে।
বয়স এক বছরের মতো হবে। এই গরুগুলো যারা সামনে কুরবানির জন্য স্টক করতে চায় তারা অবশ্যই নিতে পারে নাকি?
হ্যাঁ,
কুরবানি তো মার্শাল্লাহ দাম বাড়বে, খুব খুব ভালো দামে বিক্রি করতে পারবে।
দাম বাড়বে বহুত টাকা দাম।
যেসব খামারি ভাইয়েরা এসব কুরবানি আসে আমাদের সামনে যে চব্বিশ সালে কুরবানির জন্য খামার স্টক করতে চান তারা এই গরুগুলা জয়পুরহাটের নতুন হাট থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে খুব রিজনেবল প্রাইসে গরুগুলো পাওয়া যাচ্ছে। তো এটা চাওয়া দাম কত?
এটা চা দাম পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর। ফার্স্টের এটা চাওয়া দাম চাচ্ছেন হলো পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর।
পাইকার এখন পর্যন্ত দাম করছিল কত বলছিল?
দাম বলছে তেষট্টি।
পঁচাত্তর চাওয়া দাম, তেষট্টি বলতেছিল, তেষট্টি বলতেছে, সর্বোচ্চ তেষট্টি বলছে।
হ্যাঁ, তেষট্টি বলছে। হ্যাঁ,
বাজারের অবস্থা কেমন কি বুঝতেছেন?
বাজার খুব একটা ভালো না, খুব একটা খারাপ না।
খুব একটা ভালো নয়, তবে চলার মতো, বড় গরুতে চলার মতো আছে। এটা লাস্ট কত হলে ছাড়বেন আঙ্কেল?
লাস্ট সত্তর হলে দিব।
পঁচাত্তর চাওয়া দাম, সত্তর হলে ছাড়বেন। পাইকারে কত বলছিল?
তেষট্টি।
পাইকারে তেষট্টি বলছিল। আর যদি কেউ সাত হাজার টাকা বাড়ায় বলে তাহলে আঙ্কেল এই গরুটা ছাড়বে। বিশেষ করে খামার উপযোগী গরু যেহেতু চব্বিশ সালের কোরবানির জন্য এসব গরু কালেক্ট করতে পারবেন। আঙ্কেলের কাছে দেখতেছি আরও একটা খুব সুন্দর গরু আছে। আঙ্কেল, আপনার এই পাশের গরুটা কোন জাতের গরু?
এটা হলো দেশি,
বুঝিনি।
দেশি গরু। এটা
ওটা দেশি গরু, কিন্তু আঙ্কেল বলতেছে এটা আসলে দেশি গরু, কিন্তু ওনার চেহারাটা দেখুন কতটা সুন্দর। দেশি গরু হলেও ক্রস প্রজাতির গরুর মতো গরুটার চেহারা। ওটার বয়স কেমন হবে? মোটামুটি এক বছর, এক বছর পার হচ্ছে।
এক বছর পার হচ্ছে।
দেখুন বন্ধুরা, এক বছর পার হচ্ছে গরুটা। সে গরুটা আমরা একটু আরেকটু ভালো করে দেখার চেষ্টা করি। গরুটা এই যে আমরা দেখতে পাচ্ছি এই গরুটা হয়, এই গরুটা আঙ্কেলের এক বছর পার হচ্ছে। দেশি গরু বলতেছে, কিন্তু ওনার গরুর যে সাইজ এবং অবকাঠামো খুব সুন্দর, ক্রস জাতের মতো। তো এটা কত কি চাওয়া দাম?
এটা দাম চাচ্ছে এটা বাহাত্তর।
দাম চাচ্ছেন বাহাত্তর হাজার টাকা। পাইকারি কি দাম বলছিল?
হ্যাঁ, দাম বলছে ষাট হাজার দাম বলছে,
চাওয়া দাম বাহাত্তর, পাইকার সর্বোচ্চ ষাট হাজার টাকা বলছিল।
ষাট হাজার বলে।
আচ্ছা, কত হলে ছাড়তে পারবেন?
এটা ছেষট্টি পঁয়ষট্টি নিচে দেওয়া।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার হলে গরুটা ছাড়বেন।
হ্যাঁ,
আপনি তো ব্যবসায়িক, রেগুলার হাটে আসেন। আজকে ছয় পিস আনছিলেন, চারটা বিক্রি হয়ে গেছে, দুই পিস আছে। তো আঙ্কেল আপনার নামটা জানা হয়নি।
নাম আমার সহিম।
নাম সহিম।
হ্যাঁ,
আপনি কোন কোন হাট করেন? যেহেতু ধামরহাটের ধামরহাট যান, পাঁচবিবির হাট করেন, জয়পুরহাটের নতুন হাট করেন।
ধামর হাট করি, পাঁচবিবি করি, নতুন হাট করি, মাতাজি করি,
যদি আমাদের দর্শকরা মাতাজি হাটা করেন,
তারপরে এদিকে পশ্চিমে সাভার করি।
সাফার হাটা করেন, তো আমাদের দর্শকরা যদি আপনার থেকে গরু কিনতে চায় বা এরকম গরু যদি চায় কোনো খামারি ভাই, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারলে গরু তো দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন একটু।
এই ফোন নাম্বারটা নেন আপনি।
আচ্ছা, আঙ্কেলের যেহেতু ফোন নাম্বারটা মুখস্থ নয়, আমরা একটু ফোন নাম্বারটা বের করে আপনাদের দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের কারো এইরকম মাঝারি আকারের ষাঁড় গরু চার দরকার লাগে খামারের জন্য, তো নিতে পারেন। আঙ্কেল আপনি সব প্রকার গরু বিক্রি করেন না শুধু ষাঁড় গরু?
হ্যাঁ, সব সব প্রকার গরু বেশি।
কন্ট্যাক্ট নাম্বার হলো zero one eight one eight six two zero two four six. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও মাঝারি আকারের ষাঁড় গরুর কাছে চলে এসেছি। সেখানে অনেক প্রজাতির অনেক ষাঁড় গরু আছে, অনেক ষাঁড় গরু আছে। তবে আমার সামনে যে দুটো আছে খুব সুন্দর লাল কালারের ষাঁড় গরু আছে, আমরা এই দুটার দাম জানার চেষ্টা করবো। দেখতে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, এটা হলো ধামরা
আচ্ছা, কোন জায়গা থেকে? ধামরাট থেকে। মার্শাল্লাহ, আজকে ধামরাটের অনেক ভাই পাইছি। আচ্ছা, এটা কোন জাতের গরু হবে আপনার?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। ভাই বলতেছে এটা শাহিওয়াল জাতের গরু। আপনারা নাভিটা দেখে বুঝতে পারতেছেন শাহিওয়াল জাতের গরু, খুব সুন্দর কালার, খামার উপযোগী, একদম চব্বিশের কোরবানির জন্য খুব পারফেক্ট কালার এবং খুব পারফেক্ট সাইজের গরু। তো এটার বয়স কত?
এটার বয়স এক বছর হয় নাই এখনো,
একশো এক মাস, এ সরি এক বছর হয়নি, এক বছর হয়নি, মোটামুটি আট থেকে দশ মাসের মতো হবে।
এক বছর হয়নি।
ভাই বলতেছে এটা আট থেকে দশ মাসের মতো বয়স হবে গরুটার, শাহিওয়াল প্রজাতির। চাওয়া দাম কত ছিল?
চা দাম পঁচাশি,
চাওয়া দাম পঁচাশি। পাইকারের সর্বোচ্চ কত বলছে?
সত্তর, একাত্তর,
সত্তর থেকে একাত্তর বলছে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কত হলে ছাড়তে পারবেন?
পঁচাত্তর, ছিয়াত্তর হলে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ভাই এই শাহিওয়াল প্রজাতির দশ থেকে এগারো মাস বা আট দশ মাসের মতো গরুটার বয়স, এই গরুটা ছাড়বেন। এই গরুগুলো মোটামুটি দেখতে পাচ্ছি পাইকাররা এসে দেখতেছে, দাম করতেছে, কিন্তু বাজার অবস্থা যেহেতু খারাপ এই কারণে গরুগুলো যে বিক্রেতা সেও দাম কম চাচ্ছে, যে কিনবে সে আরও দাম কম বলতেছে, যে কারণে ক্রেতারা ন্যায্য মূল্য পাচ্ছে না।
কত ভাই?
সবার একটাই অভিযোগ, বাজার অনেক খারাপ। তাও দেখতে পাচ্ছি পাশাপাশি আরও একটা গরু আছে, আমরা ওটার একটু আপডেট জানার চেষ্টা করব, দেখি ওটাও পাইকারেরা দেখতেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাশে এই গরুটা দেখতেছিলাম এবং তার পাশে আরেকটা সুন্দর লাল কালার গরু আছে। এটা পাইকারেরা দাম করতেছে, কেমন কি কিনবে, কত কি দিয়ে, এবং এটার দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো?
কোন জায়গা থেকে আসছিলেন?
পত্নীতলা।
পত্নীতলা থেকে আসছেন। কয়টা গরু আনছেন? একটাই?
না, চারটা নিয়েছিলাম।
চারটা আনছেন, একটা আছে, তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, একটা আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়ে গেছে, মোটামুটি চলার মতো তো বিক্রি করতে পারছেন, বাজার যদিও খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার কোন জাতের গরু হবে?
এটা দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
দেশি গরু হলেও অবকাঠামো এবং যে ফিগার আছে মার্শাল্লাহ, ক্রস বা শাহিওয়ালের মতো ফিগার। পাশে আমরা ওই গরুটা দেখতেছিলাম, এটা দেখছি এবং আমরা এখন এটার দাম জানার চেষ্টা করব। এটা চাওয়া দাম কত?
বাষট্টি।
চাওয়া দাম বাষট্টি।
হ্যাঁ,
পাইকারেরা সর্বোচ্চ কত বলছিল?
পাঁচপান্ন।
পঞ্চান্ন পর্যন্ত, পঞ্চান্ন ছাপ্পান্ন বলছিল। বাষট্টি চাওয়া দাম। কত হলে ছাড়বেন?
আটান্ন হলে স্যার দেবো।
আটান্ন হলে ছাড়বেন। ছাপ্পান্ন পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
আর দুই হাজার টাকা যদি কোনো ব্যক্তি বা খামারি বা কোনো পাইকার যদি গরুটা নিতে চায়, দু হাজার টাকা বাড়ায়, তাহলে গরুটা উনি ছেড়ে দেবে। এটার বয়স কত?
বয়স এক বছর।
এক বছর হয়ে গেছে না? এক বছর হয়ে গেছে। এসব খামারের জন্য যে চব্বিশ সালে কুরবানির জন্য যদি কেউ খামারে স্টক করতে চায়, একসময় খুব ভালো, বর্তমানে দাম কম তো কিনলে খুব ভালো প্রফিট করতে পারবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছিলেন?
পাহাড়পুর থেকে ভাই।
পাহাড়পুর, নওগাঁ জেলা। কোন জাতের গরু এটা?
এটা হলো সায়লা।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে?
এটা বয়স হচ্ছে ষোলো মাস ভাই।
শাহিওয়াল জাতের গরু। ভাই বলতেছে গরুটার বয়স ষোলো মাস। দেখতে পাচ্ছি গরুটা খুবই সুন্দর, শাহিওয়াল জাতের গরু, নাই ঝোলা আছে এবং খুবই অ্যাক্টিভ এবং লাল কালারের গরু। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাশি ভাই।
চাওয়া দাম পঁচাশি। পাইকার এখন পর্যন্ত দাম করছিল?
দাম করতেছে বাহাত্তর সত্তর।
পাইকার এখন পর্যন্ত সত্তর বাহাত্তর হাজার পর্যন্ত দাম বলছে, কিন্তু চাওয়া দাম ছিল পঁচাশি। তো ভাইয়া এটা কত হলে ছাড়বেন?
পঁচাত্তর হলে ছাড়া দেবে।
পঁচাত্তর হলে ছাড়বেন। পাইকারে কত বলছিল সর্বোচ্চ? বাহাত্তর পর্যন্ত বলছে সর্বোচ্চ, আর তিন হাজার হলে ছাড়া দেবে। আচ্ছা, ভাই বলতেছে এই শাহিওয়াল প্রজাতির গরুটা আর তিন হাজার টাকা হলে উনি ছাড়বে, কারণ পাইকার অলরেডি বাহাত্তর বলছিল, উনি পঁচাত্তর হাজার হলেই ছাড়বে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছিলেন?
আমার হাত
ধামরাট থেকে। আচ্ছা, এটা কি বাড়ির গরু তাই না? কত কি চাওয়া দাম কত?
চা দাম পঁচাত্তর,
চাওয়া দাম পঁচাত্তর। এটা কোন জাতের গরু হবে?
দ্বিতীয়
ভাই বলছে সেটা ফেজিয়ান জাতের গরু এবং ওনার চাওয়া দাম আসলে পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। গরুটা খুবই অ্যাক্টিভ, খুব সুন্দর দেখতে পাচ্ছি। পাইকারে কত দাম বলছিল এখন পর্যন্ত? পঁয়ষট্টি দাম বলতেছে, মোটামুটি অনেকটাই বড় ফারাক রাখছে। কত হলে ছাড়বেন?
সত্তর,
সত্তর হলে ছাড়বেন। আর পাঁচ হাজার টাকা কেউ বাড়ায় দিলে ছাড়া দিবেন? কয় দাম? বয়স কত? কয় মাস?
ছয় মাস।
ছয় মাসের বয়স। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরুটা, সাদক সাদা এবং কালো কালারের গরু। গরুটার বয়স ছয় মাস এবং খুব অ্যাক্টিভ গরু। বাজারে যেহেতু খারাপ, খুব কম দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে। খামারের জন্য যারা নেবেন বা পালনের জন্য নেবেন, খুব সুন্দর সুন্দর গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।